প্রিয় দর্শক ধনী বানানোর মালিক একমাত্র আল্লাহ দারিদ্রতাও তিনি দূর করেন রিজিকের দরজাও তিনি খুলে দেন রিজিকের মধ্যে ধন দৌলতের মধ্যে সবকিছুতে বরকত দান করার একমাত্র একতেয়ার আল্লাহর হাতে আল্লাহর নিরানব্বইটি গুণবাচক নামের মধ্যে বারোটি নামের সহজ অজিফা আছে যার আমল ধারা আপনার ধনী হওয়ার দরজা খুলে যাবে ইনশাআল্লাহ আপনার সম্পদে বরকত বৃদ্ধি পাবে আপনার সকল অভাব দূর করে দিবেন তিনি আল্লাহ আপনাকে আত্মনির্ভরশীল করে দিবেন আপনাকে অন্য কারো মুখাপেক্ষি হতে রক্ষা করবেন আপনার রিজিকের দরজা আশ্চর্যজনক ভাবে খুলে যাবে প্রিয়দর্শক তাহলে আসুন আল্লাহর সেই বারোটি সুন্দর সুন্দর নামের অজিফা পালন করার বা জিকিরের সহজ পদ্ধতিগুলো জেনে নেই যে পদ্ধতিতে আপনি এ সফলতাগুলো অর্জন করতে পারবেন ইনশাল্লাহ আর সেই মোতাবেক আমল করে অসংখ্য কল্যাণ হাসিল করি মনে রাখবেন রসুল করিম সাল্ল আলহ্লাম এরশাদ করেছেন জামেশকাত শরীফের দুই হাজার দুইশত আটাশি নম্বর হাদিসে রয়েছে যে আল্লাহতাল্লার নিরানব্বইটি নাম রয়েছে যে ব্যক্তি এগুলোকে মুখস্থ করবে সে জান্নাতে প্রবেশ করবে এই নামগুলো পরে দোয়া করলে দোয়া কবুল হয় আল্লাহতাল্লার গুণবাচক নামগুলো স্বয়ং এক একটি দোয়া এগুলো মুখস্থ করলে মানুষ জান্নাতের উপযুক্ত হয় তবে শর্ত হল এমন গুনাহে লিপ্ত হওয়া যাবে না যে গুনাহের শাস্তি স্বরূপ জাহান নাম হয়ে পড়ে সুতরাং কবিরা গুনাহ থেকে বেঁচে থেকে যদি আপনি এই গুণবাচক নামগুলোর আমলসমূহ করতে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি কল্যাণ লাভ করবেন আপনি উপকৃত হবেন দুনিয়া আখেরাত উভয় জাহানে আপনার কল্যাণের দরজা খুলে যাবে সেই নিরানব্বইটি নাম থেকে আমরা বেছে বেছে বারোটি নামের ওজিফা আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি যে গুণবাচক নামগুলো মানুষের অভাব অনটন দূর করে মানুষের পরনির্ভরশীলতা দূর করে আত্মনির্ভরশীল হতে আল্লাহ তাকে সাহায্য করে এই নামের বরকতে যখন সে দোয়া করবে আল্লাহ তাকে স্বয়ং সম্পূর্ণ করবেন যেই জিগিরের দ্বারা ধন দৌলতের মধ্যে আল্লাহ গাইবী সাহায্য পাওয়া যায় বরকত দান করেন তিনি রিজিকের দরজা খুলে যায় রিজিকের মধ্যে আল্লাহ তালা অফুরন্ত বরকত নাজিল করেন রিজিকের দরজা আশ্চর্যজনকভাবে খুলে যায় প্রিয়দর্শক এইসব বিষয়ের সাথে যে সকল আল্লাহর গুণবাচক নামগুলোর জিকির জড়িত সেই সব গুণবাচক নামগুলোই ইনশাল্লাহ আলোচনা করব আশা করি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনবেন এবং সে মোতাবেক আমল করে আপনারা উপকার হাসিল করবেন প্রিয় দর্শক আল্লাহতাল্লাহার সেই বারোটি গুণবাচক নামের মধ্যে প্রথম গুণবাচক নামটি হল আল মালিকু আল মালিকু শব্দের অর্থ হল প্রকৃত বাদশাহ যে ব্যক্তি প্রত্যেকদিন ফজরের নামাজের পরে ইয়া মালিকু ইয়া মালিকু এইভাবে বেশি বেশি করে জিকির করবে আল্লাহ আল্লাহতালা তাকে ধনী করে দিবেন ইনশাল্লাহ দ্বিতীয় গুণবাচক নামটি হল আল আজিজু আল আজিজু শব্দের অর্থ হল প্রবল পরাক্রমশালী যে ব্যক্তি চল্লিশ দিন চল্লিশ বার করে এই নামটি পড়বে আল্লাহ পাক তাকে আত্মনির্ভরশীল বানিয়ে দিবেন আর যে ব্যক্তি ফজরের নামাজের পর একচল্লিশ বার এই নামটি পড়বে ইনশাআল্লাহ সে কারো মুখাপেক্ষি হবে না এবং সে সম্মানিত হবে এরপরে তৃতীয় নম্বর গুণবাচক নামটি হল আল্লাহ হাবু আল্লাহ হাবু শব্দের অর্থ হল সব কিছু দানকারী যে ব্যক্তি অভাব অনটনের দিন কাটায় সে যদি অধিক মাত্রায় এই নামটি পরে বা লিখে নিজের কাছে রাখে চাষ নামাজের শেষে শেষ গিয়ে চল্লিশ বার এই নামটি পরে আল্লাহ তালা তাকে অভাব অনটন থেকে আশ্চর্যজনকভাবে নিষ্কৃতি দিবেন যদি কোনো বিশেষ সমস্যা এসে পড়ে তাহলে গড় অথবা মসজিদের বারান্দায় তিনটি সেজদা করে হাত উঠাবে এবং একশতবার এই নামটি পড়বে ইনশাল্লাহ সমস্যা সমাধান হয়ে যাবে এরপরে চতুর্থ নম্বরে হল আর রাজ্জাক আর রাজ্জাক শব্দের অর্থ হল মহান রিজিকদাতা যে ব্যক্তি ফজরের নামাজের পূর্বে নিজের বাড়ির কোণে দশ বার করে এই নাম পরে ফুক দিবে আল্লাহতাল্লাহ তার জন্য রিজিকের দরজা খুলে দিবেন রোগ ব্যাধি ও দারিদ্রতা তার গৃহে কখনো আসবে না ডান কোণ থেকে শুরু করবেন এবং চেহারা ক্যাবলামুখী রাখবেন এরপরের জিকির হলো আলবা তু অর্থ রিজিক সম্প্রসারণকারী যে ব্যক্তি নামাজের পর আসমানের দিকে তাকিয়ে হাত উঠিয়ে প্রত্যেক দিন দশ বার এই নামটি পাঠ করবে আলবাসি তু আলবাসি তু সাথে সাথে বাংলা অর্থটি উচ্চারণ করবে হে রিজিক সম্প্রসারণকারী এইভাবে পাঠ করবে এবং রব্বুল আলামিনের প্রতি খালেজ ধারণা পোষণ করবে এবং আমল শেষে চেহারায় হাত ফেরাবে আল্লাহ রব্বুল আলমিন তাকে ধনী বানিয়ে দিবেন কখনো সে অন্যের মুখাপেক্ষি হবে না ইনশাল্লাহ এরপরের জিকিটি হল আল্লাফু আল্লাতিফু অর্থ হল বড়ই দয়াবান যে ব্যক্তি একশো ততীফু ইয়া লাতিফু এইভাবে পড়বে ইনশাআল্লাহ তার রিজিকে বরকত হবে তার সকল কাজ উত্তম রূপে সম্পাদিত হবে আর যে ব্যক্তি অভাব অনটন সীমাহীন অসুস্থতা অথবা অন্য কোন মুসিবতে নিপতিত হয় তাহলে সে ভালোভাবে অজু করে দুই রেখাত সালাত আদায় করবে নিজের উদ্দেশ্যে ও মাকসাদকে স্মরণ রেখে এক শতবার এই নামের জিকির করবে ইনশাল্লাহ তার উদ্দেশ্য পূরণ হবে এরপরের জিকিরটি হল আসাকুরু আসাকুরু অর্থ হল মূল্যায়নকারী কোন ব্যক্তি পার্থিব অনটনে বা কোনো প্রকারের দুঃখ কষ্ট এবং দুশ্চিন্তায় পড়লে এ নামটি প্রত্যেকদিন একচল্লিশ বার পড়বে ইনশাল্লাহ সে সেই দুশ্চিন্তা পার্থিব অভাব অনটন থেকে আলামিন তাকে মুক্ত করবেন এরপরের অজিফাটি হল আল ওয়া সিউ আল সিউ এই নামটির অর্থ হল সর্বব্যাপী যে ব্যক্তি বেশি বেশি ইয়া ওয়া সিউ ইয়া ওয়া সিউ পড়বে আল্লাহ পাক তাকে জাহেরি বাতিনি অর্থাৎ প্রকাশ্য ও অপ্রকাশ্য উভয় ধরনের আত্মনির্ভরশীলতা দান করবেন তারপরের অজিফাটি হল আসামাদু আসামাদু এর অর্থ হল যিনি কারো মুখাপেক্ষী নন যা সুরা ইকলাসে আমরা পড়ে থাকি কুল হুয়াহ হু আহ সামাদ আল্লাহ হলেন অমুখাপেক্ষী তিনি কারো মুখাপেক্ষী নন যে ব্যক্তি শেহরের সময় সেজদায় মাথা রেখে একশত বার অথবা একশত পঁচিশ বার এই অজিফাটি পড়বে প্রকাশ্য ও অপ্রকাশ্য সত্যতা লাভ করবে আমিন তার সাহায্যকারী হবেন আর যে ব্যক্তি অজু সহকারে এই মানের অজিফা জারি রাখবে ইনশাল্লাহ সে কোন মাকলুকের কোন সৃষ্টিজীবের মুখাপেকি হবে না রব আমিন তাকে গাইবি সাহায্য করবেন সুবাহ এরপরের অজিফাটি হল মালিকুল মুল্ক মালিকুল মুল্ক এর অর্থ হল মহাবিশ্বের বাদশাহ যে ব্যক্তি ইয়া মালিক মুলক ইয়া মালিক মুলক এভাবে সব সময় পড়তে থাকবে আল্লাহতাল্লাহ তাকে ধনী বানাবেন এবং অমোকা করে দিবেন এরপরের ওজিফাটি হল আলগানিউ আলগানিউ অর্থ হল বড় অভাব মুক্ত ও বেপরোয়া আল্লাহতাল্লা কোনো অভাব নেই তিনি অবাব মুক্ত আল্লাহতাল্লার একটা গুণবাচক নাম হল আলগানিউ যে ব্যক্তি প্রত্যেক দিন সত্তর ইয়া গানিউ ইয়া গানী আল্লাহ আল্লাহতাল্লাহ তার ধন সম্পদে বরকত দান করবেন সে কারও মুখাপেক্ষি হবে না এবং কোন ব্যক্তি প্রকাশ্য অপ্রকাশ্য রোগে অথবা মুসিবতে আক্রান্ত হলে প্রত্যেক অঙ্গে বা শরীরে ইয়া গানি উপরে ফুক দিবে দয়ায় সে আরোগ্য লাভ করবে এরপরের অজিফাটি হল আল আল মগ্নি এর অর্থ হল অভাবমুক্ত ও ধনী করার মালিক আমরা সবাই তো ধন দৌলতের জন্য পাগল তো ধনী করার মালিক তো একমাত্র আল্লাহতালা তো সেই ধনী হওয়ার জন্য আল্লাহতালার এই গুণবাচক নাম হল আল মুগনি যে ব্যক্তি শুরুতে এবং শেষে এগারো বার দুরুদ শরীফ পড়ে অর্থাৎ এই জিকিটি করার শুরুতে এগারো বার দুরুদ শরীফ এবং শেষে এগারো বার দুরুদ শরীফ পড়বে এবং এই নামের অজিফাটি অর্থাৎ আল মুগনি একশত বার পাঠ করবে আল্লাহ তালা তাকে প্রকাশ্য অপ্রকাশ্য ধনাঢ্যতা দান করবেন ফজরের নামাজের পর অথবা এশান নামাজের পর এই নামাজের সাথে সুর মোজাম্মিল তেলাওয়াত করবে তাহলে ইনশাল্লাহ আল্লাহ রবুল্লা আলমিন এই অজিফাসমূহের দ্বারা আপনার ধনী হওয়ার যে আকাঙ্ক্ষা পূরণ করবেন আল্লাহ চাইলে আপনার সম্পদে বরকত বৃদ্ধি পাবে সকল অভাব অনটন দূর হবে আপনি আত্মনির্ভরশীল হয়ে গড়ে উঠবেন অপরের মুখাপিক হতে হবে না এবং আপনার রিজিকের সকল দরজা আল্লাহ খুলে দিবেন। তবে রাখতে হবে আপনি এই সকল পড়লেন কিন্তু আল্লাহর নাফরমানি করলেন করলেন হতে না আল্লাহ যে সকল হুকুম আহাকাম হালাল হারাম এই সমস্ত বিষয়ে যে নির্দেশ দিয়েছেন তা পালন করতে হবে ফরজ বিষয়গুলো যেগুলো সেগুলোর পাবন্দী করতে হবে শিরক থেকে বেঁচে থাকতে হবে কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে হবে সিরত আল মুস্তাকিমের উপর আপনার অবিচল থাকতে হবে তবে এই সকল অজিফার জিকিরের বদৌলতে আপনার মনের নেক পূরণ করে দিবেন ইনশাল্লাহ মনে রাখবেন দেওয়ার মালিক তিনি আমাদের চাওয়ার মতো চাইতে হবে এবং চাওয়ার রাস্তাগুলো বুঝতে হবে জানতে হবে তবেই তো আমরা সফলকাম হতে পারবো ইনশাল্লাহ